আসলে কি আমার ডিরেকশন দেওয়ার ইচ্ছা অনেক আগে থেকে। আমি আসলে পার্সোনাল, আমি ব্যক্তি হিসেবে আমি একটা দ্বৈত সত্তার ভেতরে বসত করি, এটা আপনারা সবাই কম বেশি। কিন্তু আমি আসলে ছোটোবেলা থেকে একজন রাইটার, ফিল্ম মেকার হওয়ার ইচ্ছা অনেক আগের, কিন্তু আমি ফিল্ম মেকার হওয়ার সেই ইচ্ছাটা আমি কারোর কাছে পোষণ করি নাই, প্রকাশ করিনি। আমি নিজের গোপনে ভেতরে ভেতরে আমি ধারণ করেছি এবং সেটাই আমি এখন চূড়ান্ত বহির্প্রকাশ আমি করতে যাচ্ছি। আগামী মাসে আমার নিজেরও সিনেমার শুটিং, আমার প্রথম পরিচালিত সিনেমার, এবং সেই সিনেমাটা হতে যাচ্ছে ফেস্টিভ্যাল নির্ভর। কারণ আমার হচ্ছে খুবই বড় টার্গেট হচ্ছে যে আমি ফেস্টিভ্যাল নির্ভর সিনেমা আমি ডিরেকশন দিব, যেটা আন্তর্জাতিক বাজারে চলবে। হ্যাঁ, আমরা যে সোকল্ড কমার্শিয়াল ছবি বলি, এই ধরনের সিনেমা আমার আসলে ডিরেকশন দেওয়ার ইচ্ছে নেই। যার জন্য আমি জাহিদ জুয়েলকে দিয়ে আমি কমার্শিয়াল ফিল্ম ইন্ডাস্ট্রিতে আনছি। কারণ কমার্শিয়াল ফিল্ম ইন্ডাস্ট্রি না দাঁড়ালে আমি যে অফট্র্যাকের স্বপ্ন দেখছি, আর্ট ফিল্মের স্বপ্ন দেখছি, তথাকথিত আর্ট ফিল্ম যেটাকে বলে, সেইটাও আসলে পূরণ হওয়ার নয়। খলনায়ক থটটা আসলে এটা একটা থট, এবং এই থটটা আমি মনে করি যে এটা ওল্ড থট। এখন আর এখনকার মডার্ন সিনেমার ওয়ার্ল্ডে আপনি দেখেন, আপনি গ্লোবাল সিনেমাগুলো দেখেন, এখানে খলনায়ক তত্ত্ব, নায়ক তত্ত্ব, এই তত্ত্বগুলো এখন আর থাকছে না। শুধু মুষ্টিমেয় কিছু সুপার, যেগুলোকে বলে সুপার ইম্পোজ সিনেমা বা লার্জার দেন লাইফ সিনেমা, 2-4-5টা লার্জার দেন লাইফ সিনেমা বাদে আপনি খলনায়ক নায়ক এই তত্ত্বটা এখন আর নাই। সো আপনি যদি মনে করেন যে আমাদের মিশা ভাই 1000 সিনেমা করছে খলনায়ক চরিত্রে, আবার মিশা ভাইয়ের মতন কেউ একজন আসবে, এটা ভুল। কারণ ইন্ডাস্ট্রি চেঞ্জ হয়ে গেছে, পৃথিবীর সিনেমার প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে। এখন আর এককভাবে খলনায়ক হিসেবে কেউ ক্যারিয়ার করতে পারবে না, কারণ সিনেমার প্রেক্ষাপটটাই চেঞ্জ হয়ে গেছে। এখন নায়করাই খলনায়ক, খলনায়করাই নায়ক। সো সবাই এখন অ্যাক্টর তত্ত্বে বিশ্বাসী, এখন হচ্ছে সবাই অ্যাক্টিং আর্টিস্ট, ওইভাবে যাচ্ছে। সো এই খলনায়ক নেই, এটা আসলে ভুল কথা। প্রত্যেকটা অ্যাক্টরই খলনায়ক। আমরা যদি যারা সিনেমার পেছনে কাজ করি, যারা সিনেমা নিয়ে কাজ করি, আমাদের কাছে খুব একটা বেশি আসলে তফাৎ নেই। কারণ দিন শেষে ওটিটিটাও টাকা দিয়ে টিকিট কেটে দেখতে হয়, ওটা ডিজিটাল টিকিট, আর এইটা হচ্ছে সিনেমা হলে গিয়ে ডিরেক্টলি আপনি ক্যাশ টাকা দিয়ে টিকিট কেটে দেখতে হয়। দুইটা মাধ্যমে কিন্তু আসলে টাকা দিয়ে দেখতে হয়, কিন্তু দুই জায়গায় গল্প বলার ধরনটা একটু আমি মনে করি যে ডিফারেন্ট। That's why আপনারা হয়তো এই কোশ্চেনটা করতে পারছেন। হ্যাঁ, একটু তো ডিফারেন্স আছেই, কিন্তু আপনি ওয়ার্ল্ডের সিনেমার প্রেক্ষাপটে দেখেন, আপনি যে সিনেমাগুলো ওটিটিতে ভালো করছে, আবার সিনেমা হলে একই সিনেমা ভালো করছে। সো আসলে ওই জায়গায় প্রেক্ষাপট তফাৎ আসলে নাই, তফাৎটা আমরা তৈরি করছি। সিনেমার ওটিটির সিনেমা একই আপনি ধরতে পারেন, কারণ ওটিটিতেও 1000 কোটি টাকা বাজেটের সিনেমা হয়, 3000 কোটি টাকা বাজেটের সিনেমাও হয়। আপনি হলিউডের যে ওটিটিগুলো হচ্ছে আপনি দেখেন, এক্সট্রাকশন করছে বাংলাদেশের একটা গল্প নিয়ে, সেটা কিন্তু কয়েক হাজার কোটি টাকা বাজেট বাংলাদেশের সিনেমায়। তো আপনি এখন কয়েক হাজার কোটি টাকা দিয়ে একটা সিনেমা বানায় সেই সিনেমাটা নিশ্চয়ই শুধু ওটিটির জন্যে আপনার কমফোর্টেবল তা না, আসলে সেই সিনেমাটা সব জায়গায়। কিন্তু আমরা এটা ডিফার করছি, আসলে এটা করা উচিত না। হ্যাঁ, আমরা এটা করে ফেলছি যে এই গল্পটা আসলে ওটিটির, এই গল্পটা আসলে বড় পর্দার, এটা আসলে ভুল আমার যেটা মনে হয় পার্সোনালি। কারণ আপনারা যে যার মতন যেটা মনে করতে পারেন।